আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সরকার ট্রাভেলসে আমার পাবনা থেকে ঢাকা আসার একটি ভ্রমণ অভিজ্ঞতা। একটি ছোটোখাটো পরিসরে আজকের ব্লগটি তৈরি করার চেষ্টা করেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা মূলত পাবনা যাই সেন্ট মার্টিন সৌহার্দ্য পরিবহনের ইনভিটেশনে ফটো সেশন করানোর জন্য এবং একটি শোডাউন দেওয়ার জন্য। বাট অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের সাথে একটি ইনসিডেন্ট ঘটে যায়। ইনসিডেন্টটি হচ্ছে বাসটির ইঞ্জিনের বেল্ট ছিঁড়ে যায়, যার ফলে আমরা ওখানে আটকা পড়ে যাই অনেকক্ষণ। বিষয়টি সৌহার্দ্য পরিবহনের ম্যানেজমেন্টকে আমরা অবগত করলে তারা আমাদেরকে পরবর্তীতে সরকার ট্রাভেলসের টিকিট করে দেয় এবং বলা যায় এই ব্লগটি তাদেরই স্পন্সরে করা। আমার সরকার ট্রাভেলসের আমাদের বাসটি ছিল রাত 10:30টায় এবং বাসটি হচ্ছে পাবনা শহর থেকে ছাড়বে। তো আমরা 3 ঘন্টা আগেই হচ্ছে পাবনা শহরে চলে আসি এবং যেহেতু আমাদের হাতে 3 ঘন্টা সময় ছিল, তো আমরা শহরটি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এটি হচ্ছে আমাদের টিকিট। অনলাইন না হওয়াতে এখনও তাদের ম্যানুয়াল টিকিট রয়েছে এবং এটি আমার ভালো লেগেছে। এবং আমাদের ছিল 3টি সিট, 3টি সিটের মধ্যে দুর্ভাগ্যবশত আমরা একটিও সামনের সিট পাইনি। দুটি পেয়েছি হচ্ছে 2 নম্বরে, অর্থাৎ B34, এবং একটি পেয়েছি হচ্ছে F2। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। 10:30 বাজার আগেই আমাদের বাসটি চলে আসে এবং এসে হচ্ছে কাউন্টারের সামনেই প্লেস করা হয় বাসটিকে। পাবনা থেকে দেশের বিভিন্ন স্থানে চলাচলের বাসগুলো এখানে আসে আর কি। মানে পাবনার যেসব অপারেটর আছে যারা বিভিন্ন জেলায় সার্ভিস দিয়ে থাকে, তাদের বাসগুলো এখন এখানে রয়েছে এবং এগুলো এক একটি এক এক জেলায় যাবে। ম্যাক্সিমামই হচ্ছে ঢাকার বাস। তো আর আমাদের বাসটি হচ্ছে সরকার ট্রাভেলসের ঢাকা মেট্রো ব 15 সিরিয়ালের 3823। বাসটি পূর্বেও সম্ভবত একটি গ্রুপের ট্যুরের বাস ছিল এবং বেশ কয়েকদিন আগেই বাসটি হচ্ছে পাবনাতে মেবি সেই ট্যুরে গিয়েছিল। তো এবার আসা যাক আমাদের বাসটির ফ্রন্টে। আমাদের বাসটির ফ্রন্টটি একটি ক্লাসিক ফ্রন্ট রাখা হয়েছে এবং বাসটির বডিও যথেষ্ট পরিমাণ ক্লাসিক এবং নর্মাল শেপ। ইকোনমি ক্লাস ফরমেশনে অন্যান্য বাসগুলোর মতো এই বাসটিতেও মোট 41টি সিট রয়েছে। নন এসি বাস হওয়ায় অন্যান্য বাসগুলোর মতোই এই বাসটিতেও সিট ফরমেশন সেম এবং সিট কোয়ালিটি সেম রয়েছে। এতক্ষণ ওয়েট করার পরে যখন একটা ভালো কন্ডিশনের ফ্রেশ 1J পাই, এমন আসলেই অ্যাজ এ বাস ফ্যান হিসেবে তখন জার্নিটা সুন্দর হয় এবং অনেক ভালো লাগা কাজ করে। আমাদের বাসটাও ছিল হিনো 1J। 3 minute late করে ছাড়ে আমাদের বাসটি, অর্থাৎ 10:33-এ আমাদের বাসটি হচ্ছে মূলত টান দেয়। তো যা বুঝলাম তারা হচ্ছে টাইম শিডিউল মেনটেন করে যথেষ্ট। এই বিষয়টি আসলে ভাল লাগলো অনেক আমার। মোটামুটি ফুল বুকিং নিয়ে আমাদের বাসটি টান দেয়। ফুল বুকিং বলতে আমাদের সবগুলো সিটই হচ্ছে বিক্রি করা ছিল অন্যান্য কাউন্টার থেকে। এখন জাস্ট অন্যান্য কাউন্টার থেকে যাত্রীরা উঠবে এবং আবারও বাসটি টান দিবে এরকম। আর আমার ভালো লাগার বিষয় হচ্ছে তারা অন্যান্য কোনো এক্সট্রা যাত্রী তুলতেছিল না, ইভেন কোনো পোকও তুলতেছিল না। পোক বলতে বোঝায় হচ্ছে শর্ট রুটের জন্য যারা হচ্ছে অনেক সময় চেয়ার কোচ ইউজ করে থাকে বা ডিস্ট্রিক্ট বাস ইউজ করে থাকে, তাদেরকে বোঝায় পোক।
তো এমন একজন হচ্ছে আমার সামনেই কাউন্টার ম্যান পরিচয় দিয়ে উঠতে চাইলেও তাকে উঠানো হয় না বাসটিতে। তো আসলে এসব বিষয়টা আমার ভালো লাগে, কারণ এত রাতে এভাবে একটি বাসে আননোনভাবে উঠলে একটি সেফটিরও বিষয় থাকে। তো আসলে বিষয়টি আসলে অনেক প্রশংসনীয় এবং তাদের এই সার্ভিসটা আমার কাছে যথেষ্ট ভালো লাগে।
I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to
আমাদের ড্রাইভার সাহেবকে এই ক্লিপটিতে একটু বোঝা যাচ্ছে এবং আমাদের এই ড্রাইভার সাহেবটি আসলেই অনেক দক্ষ একজন ড্রাইভার ছিল। তিনি তার দক্ষতা প্রমাণ দিচ্ছিল বারবার। যেমন হঠাৎ করেই হচ্ছে কুয়াশা পড়তেছিল, তো উনি ওইভাবেই চালাচ্ছিল গাড়ি এবং হঠাৎ করেই কিছু কিছু ট্রাক সামনে চলে আসতেছিল, তো উনি এই জন্য দুইবার পুশিংও ইউজ করেছিল, যেটি হচ্ছে ডিরেক্ট ইঞ্জিন ব্রেক থাকে আর কি 1J বাসে। তো ওনার ড্রাইভিং স্কিল আসলেই যথেষ্ট ভালো এবং প্রশংসনীয়। চলুন এবার আপনাদেরকে একটু অরিজিনাল সাউন্ডের ফিল দেওয়া যাক। এভাবেই নিজ গতিতে চলতে চলতে আমরা সিরাজগঞ্জ চলে আসি এবং এখানে একটি গোল চত্বর রয়েছে। তো আমরা এই গোল চত্বর থেকে হচ্ছে ডানে যাব এবং বামে হচ্ছে সম্ভবত রংপুর দিনাজপুর। তো এখানে এসে আমাদের সাদাতপুরের একটি বাসের সাথে দেখা হয়। তো আমরা হচ্ছে একসাথেই এখন হচ্ছে ডান দিকে যাব এবং সামনেই হচ্ছে আমাদের hotel break.
Like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe
তো গোল চত্বর ঘুরে আমরা একটু রঙে আসি এবং রঙে আসার পরেই হচ্ছে সামনেই আমাদের হোটেল। তো এখানে 20 মিনিটের আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়। এই ক্লিপটিতে আমাদের বাসটিকে আরও ক্লিয়ারভাবে দেখাতে পারবো, কারণ এখন আমাদের বাসটি একটি ফাঁকা প্লেসে আছে। যদিও শহরে থাকাকালীন আমাদের বাসটি হচ্ছে আগে পিছনে অনেক গাড়ি ছিল, তো that's why তখন আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারিনি, বাট এখন এক্সটেরিয়রটা একদম ক্লিয়ারভাবে দেখাতে পারবো আপনাদেরকে, তাই দেখাচ্ছি। যাত্রা বিরতি শেষে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা শুরু করি, বাট এবার হচ্ছে আমি একটু সিটে এসে বসি এবং আমাদের মাঝখানের সিটটাতে যেই ভাই ছিল আমাদের সাথে, ওনারে আমি একটু সামনে দিয়ে হচ্ছে আমি ওনার সিটে বসি। এবং এটাই ছিল একটা ভুল, কারণ এই সিটটাতে বসার কারণ হচ্ছে ঘুম এসে পড়ছিল এবং হাইওয়ের ফিল নিতে পারিনি আমি একটুও।
যেহেতু উত্তরবঙ্গে ফার্স্ট, তো একটা মিস করে ফেলেছি বলা যায়। এই সিটটাতে বসার সাথে সাথে আমার ঘুম এসে পড়ে, কারণ এর আগের রাতে হচ্ছে ঠিকমতো আমার ঘুম হয়নি জার্নির কারণে, এবং সারাদিন জার্নি করেছি, বাইরে ছিলাম, তাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছি। এবং ঘুম একটু ভাঙার পরে দেখি হচ্ছে আমি সাভার চলে আসছি। যখন ঘুম ভেঙে দেখলাম সাভার চলে আসছি, তখন মন খারাপ করে আবারও ঘুমিয়ে পড়লাম, কারণ যেহেতু সম্পূর্ণ হাইওয়ে মিস করে ফেলেছি তাই ঘুমিয়ে পড়লাম। দেন এবার ডিরেক্ট ঘুম ভাঙে হচ্ছে গাবতলি। এবার হচ্ছে স্টাফ ডেকে দেয় ঘুম থেকে যে ভাই গাবতলি চলে আসছে, আপনারা নেমে পড়েন। ঠিক 4:45-এ আমরা বাস থেকে নামি। 6 ঘন্টা 15 মিনিটের এই যাত্রাটা আসলে অনেক উপভোগ করি এবং অনেকটা মনে থাকবে আমার, এবং আমি আশা করছি আপনারাও ভ্রমণটি অনেক উপভোগ করেছেন আমার সাথে সাথে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Step by step, the clock is ticking, but there's no time for regrets.